এখানে চলে এসেছে কুলচা আর এখানে পালং পনির। এই ফার্স্ট আইটেম আমরা শুরু করছি। স্যালাড দিয়ে গেল, ফিশ ফ্রাই চলে এলো এবার। চলে এলো এবার গরম গরম পোলাও।
দম পোলাও।
হ্যাঁ একদম পোলাও। হ্যাঁ এটা কি? হ্যাঁ একটা দিও। চলে এলো এবার চিতল মাছের মুইঠা।
একটাই দাও। ওরে বাবা রে,
এবার এসে গেল ভেটকি পাতুরি। এটাকে ওপেন করবো এবার। পাতুরি বলতে এটা ফ্রাই পাতুরি, ফ্রাই করা, মরমর করছে ভাজা। কাঁটাটা কোন? এই যে, এই হচ্ছে ভেটকি পাতুরি। কালো কালো কি এগুলো? এ ভাই ওটার হাত দিয়ে ধরলি কেন? ভেটকি পাতুরি খেতে খেতেই চলে এসেছে চিতল মাছের পেটি। এই দেখো, এটা একটু কাঁটা আছে।
ভালো লাগবে না।
এবার চলে এসেছে গরম গরম মাটন। চলে এলো চাটনি পাঁপড়। আমাকে একটু পাঁপড় দেবে। বলছে এটা কি আরেকটা দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই আসবে তখন নেবো। কখন কি খাচ্ছ? খাও মা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা আইসক্রিমের কাছে চলে এসেছি। কুলফি দিচ্ছে দেখো। কেমন কি নিয়েছো? কুলফি। এই যে চলে দাঁড়িয়েছি এখন, এই যে কুলফিটা বানিয়ে দিচ্ছে।
তো এই যে কুলফি নিয়ে চলে এলাম। সচরাচর আমি আইসক্রিম খাই না, আমার থাইরয়েড তো সেই কারণে। তো এই কুলফি দিচ্ছে বলেই নিয়ে নিলাম একটু, দেখি কেমন।
চলো।
টোটোতে উঠে পড়েছি। এবার আমরা মধ্যমগ্রাম স্টেশনে আসলাম, ট্রেনে করে এবার যাচ্ছি সটান বাড়ি। খাওয়া হয়ে গেলে আর বসা যাবে না, যেহেতু শাড়ি পরেছি একটু কষ্ট হয়। যাই হোক, সবার সাথে দেখা করে বলে টলে চলে এলাম। খুব তাড়াতাড়ি ট্রেনও চলে এসেছে, আমরা ট্রেনে উঠে গেছি, নিউ বারাকপুর চলে এসেছি। আর দুটো স্টেশন গেলেই বিরাটি। এবার দেখো ওদিকটা পুরো ফাঁকা, দু একজন দু একজন। হ্যাঁ।